আচ্ছা বলুন তো, ইলন মাস্ক, শাহরুখ খান, বিল গেটস এইসব সফল মানুষরা কি জাদু জানেন? তারা কিভাবে আজ সারা বিশ্বে সফল ব্যক্তি হয়ে উঠেছেন? না, তারা কোনো জাদু জানেন না। তাদের সাফল্যের পেছনে লুকিয়ে আছে কিছু সাধারণ কিন্তু শক্তিশালী অভ্যাস, যেগুলো গড়ে তুললেই আমরাও পৌঁছাতে পারি কাঙ্ক্ষিত লক্ষ্যে। আজকে চলুন জেনে নেই সেই অভ্যাসগুলোর রহস্য, যা বদলে দিতে পারে আপনার জীবন। সাফল্য হুট করে আসে না, এটি প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফল। প্রতিটি সফল ব্যক্তি সকালে ওঠার পর থেকে দিন শেষ হওয়া পর্যন্ত কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস নিয়ে, যেগুলো গড়ে তুলতে পারলে আপনার সাফল্যের পথ সহজ হবে। চলুন শুরু করা যাক। সকালের রুটিন তৈরি করুন। সফল মানুষেরা দিন শুরু করেন খুব ভোরে। তারা ধ্যান, পড়াশোনা বা শারীরিক ব্যায়াম দিয়ে দিনের সূচনা করেন, যাতে মন থাকে ফোকাসড। নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ। প্রতিদিনের জন্য ছোট ছোট টার্গেট সেট করুন। এতে আপনার দিনগুলো হবে উদ্দেশ্যপূর্ণ এবং দীর্ঘমেয়াদে লক্ষ্যে পৌঁছানো সহজ হবে। সময়কে প্রাধান্য দিন। সময়ের অপচয় কমান। প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর অভ্যাস আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। পড়াশোনা ও শেখার অভ্যাস। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, হোক সেটা বই, পডকাস্ট, ভিডিও বা কারো অভিজ্ঞতা থেকে। নিজেকে উন্নত করার চেষ্টা। আত্মসমালোচনার মাধ্যমে প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তুলুন। নিজেকে আরও ভালো করার চেষ্টায় থাকুন সবসময়। ধৈর্য ও ইতিবাচক মনোভাব। সফলতার পথে বাধা আসবেই, কিন্তু ধৈর্য হারালে চলবে না। মনকে ইতিবাচক রাখার অভ্যাস গড়ে তুলুন। স্বাস্থ্য ও ধর্মীয় বিষয়গুলোকে অগ্রাধিকার দিন। সুস্থ শরীর ছাড়া কোনো সফলতা দীর্ঘস্থায়ী হয় না। সঠিক খাদ্যাভ্যাস ও ঘুম নিশ্চিত করুন। ধর্মীয় বিষয়কে প্রাধান্য দিন। নামাজ পড়ুন ও ধর্মীয় বিষয় নিয়ে চিন্তা করুন। দরকার হলে একটা রুটিন সেট করুন। এই অভ্যাসগুলো একদিনে তৈরি হবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগুলোর চর্চা আপনাকে অন্য এক উচ্চতায় নিয়ে যাবে। তবে এই সফলতা বেশিরভাগ ভাগ্যও সহায় থাকতে হয়। পরিশ্রম করুন, খোদা আপনাকে সফল করবেই। সাফল্য অপেক্ষা করে না, তাকে অর্জন করতে হয়। আজ থেকেই একটি অভ্যাস তৈরি শুরু করুন। একদিন আপনি নিজেই হবেন অনুপ্রেরণা। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন অভ্যাস নিয়ে কাজ শুরু করতে চান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।